সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই রিক্সা কতদিন যাবত চালাইতেছেন?
আজকে চল্লিশ বছর ধরে।
আগে তো ব্যাটারি আসছিল না, পায়রা চালাইতেন না?
পাড়া রিক্সা আছে, পাড়া পাইরা চালাতাম।
চল্লিশ বছর ধরে চালাইতেছেন। আপনার বাড়ি পড়ছে কোন জায়গায়?
চন্দনবাড়ি না,
চন্দনবাড়ি ইউনিয়ন, মনোহরদী, মনোহরদী উপজেলা, কুতুবদি গ্রাম না?
কুতুবদি গ্রাম। হ্যাঁ জি।
তা আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মাইয়া,
দুই মেয়ে। দুই মেয়ে কি বিয়ে দিতেছেন নাকি?
হয় একজন দিচ্ছি মেট্রিক পড়ায়া, আর একজন কোরআনের হাতে বানাইছি
ও, কোরআনে হাফেজ কোথায় পড়ে?
হাসান সাহেবের মাদ্রাসা
আচ্ছা, তারপর কিরিয়া কিরাটি আশরাফিয়া সেবা কমপ্লেক্স যেটার নাম আর কি।
খিজারি। হ্যাঁ হ্যাঁ
তা আপনার এই অটো চালায় কিরকম ইনকাম? আর এই রিক্সা চালায় তো ভাঙ্গা এ রয়েছে, ভাঙ্গা চুরা হয়ে গেছে আপনার,
হ্যাঁ, এই যে কাম আয়ার করতে।
এই যে ভাঙ্গা চুরা অবস্থা।
হ্যাঁ
পরে আপনার গায়ে রিক্সা মধ্যে মানুষ উঠে, যাত্রী উঠে, এই তো রিক্সা মানে হলো আপনার ইয়ে চালানো আর কি।
উঠে। হ্যাঁ হ্যাঁ, অটো সিএনজি গেলে গেছেন
তা আপনার যদি আপনার পায়ে পায়রা চালাইতে চালাইতেন তাহলে তো এখন চালাইতে পারতেন নাহলে আপনার গাড়ি তুটো নইলে।
না,
তারপরেও কিরকম ইনকাম হয় ডেলি?
এই দু তিনশো টাকা হয়,
মানে দুইজনে আপনি আপনার পরিবার নিয়ে খাই দিয়ে কোনো রকম চলতে পারেন নাকি?
চলতে পারি।
চল্লিশ বছর যাবত রিক্সা চালান, মানুষ রিক্সা চালায়, অটো চালায়, অটো চালায়, সিএনজি, সিএনজি চালায়, বাস বাস চালায়, তারপরে মাঝে মাঝে বড় বড় কিছু চালায়।
হ্যাঁ,
তো আপনি তো খালি এই ইয়াত এইটাতে রইলেন, আপনার দুই মেয়ে।
আমি একটুই চালাই। হ্যাঁ, এটা তো দুই মেয়ে আল্লাহর মতো।
হ্যাঁ আচ্ছা, তা আসেন আমরা চা খাই একসাথে। হ্যাঁ
আচ্ছা
রিক্সা নেন, রিক্সা নেন।
আচ্ছা, ওই তো
তিনি হলেন একজন হতদরিদ্র রিক্সা চালক, আর যিনি ওনাকে একটু সেবা করতেছেন তার সকালবেলার যাত্রী ছিল তারই ওয়াইফ। প্রথমে বুঝতে পারি নাই, পরবর্তীতে যখন ভিডিও করলাম এবং ভিডিও করে ওনাকে দেখালাম, উনি তো বলল যে ওনার এটা মিসেস। তো তারা দুজনের মাঝে এখনো অনেক গভীর ভালোবাসার সম্পর্ক রয়েছে। এই বয়সে উনি প্রায় চল্লিশ বছর যাবৎ এই রিক্সার কার্যক্রম করতেছেন, রিক্সা চালিয়ে জীবন সংসার চালাচ্ছেন।
সন্ধ্যার সময় পাওয়া যায় না? সন্ধ্যার সময় কোন জায়গায় গেলে পাওয়া যায়?
এই বাজারের মোড়ে।
মানে তো আপনারা খুঁজে পাবো কই? একদিন আপনার সাথে একটা চা নাস্তা খাওয়া দরকার আমার।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আইন।
তিনি বয়সের ভারে হয়ে হয়ে গেছেন ক্লান্ত, তবু রিক্সা চালিয়েই হন না ক্ষান্ত। এ থেকেই তার জীবন সংসার চলে। এতক্ষণ যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।